আমি একটু ঘুরাই দেখাই। একদম 3500 টাকা হলে আপনারা এই ধামাচিল জোড়াটা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে কবুতরের কালারটা দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো এটাকে মিলি ভেবে ভুল করবেন, এটা মিলি না, এটা হচ্ছে মিলিবার চুইঠাল দামাচিল। এই যে বন্ধুরা দেখছেন এটা দামাচিল, আর নরের সাইজটা দেখেন, আর এই নরের এই জোড়া এই মাদি। ভাই এটাও তো ডিম বাচ্চা রানিং, Master pair.
ডিম বাচ্চা মাস্টার পেয়ার ভাইয়া। জি ভাইয়া, চুইঠাল।
তো বন্ধুরা দেখছেন একদম রেয়ার একটা কবুতর, কারণ এইগুলো আসলে খুব তেমন একটা দেখা যায় না। তাই আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এটা ফিক্সড পড়বে 4500 টাকা ভাইয়া।
ফিক্স 4500 টাকা।
জি ভাইয়া।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দরটা কেউ নিতে চান একদম 4500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। আর এটা আসলেই রেয়ার, আমি এখন পর্যন্ত দেখে নাই, যদি আপনারা কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো এক জোড়া মিলি ধামাচিল। তবে এটা চুইঠাল না, আগে যেটা দেখাইছি সেটা ছিল চুইঠাল, আর এটা